নমস্কার বন্ধুরা, আপনারা সব কিরম আছেন? আশা করি ভালা আছেন, আমরা সব ভালা আছি। তো আমি আজকে আই গেছি বাবার বাসাত। আপনারা প্রথম দেখিয়া বুঝতে পারা, আইয়া তো ভাবলাম একটু রান্না বাড়া করি, দুপুরের খাওয়াটা একটু মজার হইব। তো এদিকে আমি চিকেন তখন বানাই লিছি, আর চিকেনটা দেখুন এদিকে সব রেডি, এখন খালি বানাইতাম আর খাইতাম। তো একটু পরে খাওয়াত বইমু বানাইয়া। তখন দেখুন ফাইনালি চিকেন বনি গেছে, বানাইয়া খাওয়াত বইছি। চিকেন বানাইছি, ফ্রাইড রাইস বানাইছি, ডাইল আর বাজি বানাইছি বন্ধুরা। তো অতটা বানানি আর দেখাইতে ভুলি গেছি। তখন খাওয়াত বইয়া মনে হইছে যে আমরার বন্ধুরার সঙ্গে একটু কথা কইলে, তখন খাওয়াত বইয়া একটু আমি কথা কইয়া কইয়া খানিটা খাইলিয়ার। আজকে চিকেনটা খুব বেশি স্বাদ হইছে, টেস্টি হইছে, খুব বেশি মজার হইছে। তো আমি এখন খাইয়ার চিকেনটা। তো আপনারা কার কার চিকেন খাইতে ভালা লাগে কইবাছেন। আমরার পিঙ্কি তো খুব বেশি ভালা পায় চিকেন খাইতে, তাই যখনও চিকেন খায় আমার তাইর কথা খুব বেশি মনে হয়, তাই চিকেন খাইতে খুব বেশি ভালা পায়। আর খাইয়া দাইয়া অবস্থা দেখুন, সব শেষ করি ফালাইছি। এক গামলা চিকেন আসলো, আর এদিকে ফ্রাইড রাইস দেখুন এক গামলা আসলো, এটা সব খাইয়া শেষ। লাস্ট টাইমে অবস্থা দেখাইয়া রান্না বাড়া করিয়া কতটুক খাইয়া কমাইছি। আর দেখুন বিকাল টাইম অই যার আস্তে আস্তে, আর বিকাল অইতেও খেলা না, খেলা শুরু অই গেছে। এইদিকে দেখুন আমি আর দাঁড়াই দাঁড়াইয়া দেখলাম তারা খেলরা, আমার দিদি ছেলে আর আমার দেওরে তারা খেলের। তো আমারও দেখতে দেখতে ইচ্ছা অইলো যে আমিও একটু খেলতাম নি না কিতা। তো আমি আমার ছেলেরে কইয়ার তনিক খেলতে নি আয়, তো হে সাইডে সাইডে যার দেখুন। ইস, ভালা লাগে না রে। আর এইদিকে দেখুন মনোজ উঠছে, মনোজে কইছে, "আমি আর তুমি খেলি, চলো আমরা দুজনে খেলি।" তো আমরা এখন ব্যাডমিন্টন খেলাত লাগি গেছি আমরা বিকাল টাইমে, বিকাল বাজে 4:30। তো আজকের দিনটা তো খুব মজার সে কাটলো। আপনারা কিরম কাটলো পুরা দিনটা একটু নিশ্চয় কমেন্ট করিয়া জানাইবা। আমার দিনটা আজকে খুব বেশি ভালা কাটলো। ঠান্ডার দিনে বিকালবেলা খেলাধুলা করতে একটা খুব মজা। আর ছোটো থাকতে খেলছি স্কুল লাইফে, এখন তো এটা আগের দিন মনে হয়। তখন বাচ্চারা খেলা দেখি আমারও মনে হইলো একটু খেলি, আমার দেখা দেখি আমার জামাইও খেলো, তো আমিও একটু খেলি। তো আমরা দুইজনে মিলিয়া বুড়া বুড়িয়ে খেললাম। তো মজাও লাগে, পুরানা দিন আবার মনে হয়ে যায় সব কিছু, আগের স্কুল লাইফ, কলেজ লাইফের কথা। আজকের দিনটা বহুত টাইম খেলছি, বহুত দিন পরে খেলছি। তো আমি অত বেশি খেলাধুলা করতে পারি না, যেহেতু আমি খুব চিকনা মানুষ, এর লেগে বেশি লড়তে চড়তে আমার অসুবিধা হয়। তো সন্ধ্যা অই যায়, এখন ধুনাবাতি উত্তি দেওয়া অই যাবা, আস্তে আস্তে সব জিনিস আটানি অই গেছে। আর সন্ধ্যা অইতে না অইতে দেখুন আমি মুড়ি ভাজা আর চা লইয়া বই গেছি, খালি খানি, খালি খানি। বন্ধুরা, বাবার বাসাত আইলে আর তো চিন্তা নাই, খালি খাও আর খাও। কার কার মুড়ি ভাজা খাইতে ভালা লাগে নিশ্চয়ই কমেন্ট করিয়া জানাইবা। আমার তো খুব বেশি ভালা লাগে মুড়ি ভাজা চা খাইতে, সন্ধ্যার টিফিন বেস্ট। তো ভিডিওটা ভালা লাগলে like, share, comment করতে ভুলবা না, নিশ্চয়ই like, share, comment করবা। আজকে টাটা, বাই বাই।